ভাতিজা এই যে সার্জিস, সার্জিস আলম, এখন তো এ ন্যাশনাল ন্যাশনাল সিটিজেন পার্টি, তার কি একজন নেতা না, তো সে কি বলছে? বলছে সম্মানের জায়গা ধরে রাখবে সেনাবাহিনী, আশা সার্জিসের। আচ্ছা আচ্ছা, তার মানে কি তুমি এটা অনুরোধ করলে নাকি দিক নির্দেশনা দিলে নাকি আদেশ দিলে, কোনটা? তোমরা তো এখন দেশের দণ্ডমুণ্ডের কর্তা হিসেবে নিজেদেরকে মনে করা শুরু করেছো, আর এখানেই বিশাল ভুলটা হয়ে গেছে। এবং একই সঙ্গে মনে করেছো যে পাঁচ আগস্ট এই যে গণঅভ্যুত্থান, এইটা আসলে এটার আসলে মূল নায়ক তোমরা, আসলে তো তা না, তোমরা ছিলে সামনে দাবার ঘুঁটি, বুঝছো, দাবার ঘুঁটি যারা এর পিছনে খেলছিল সেটা তো অলরেডি এখন আমরা জানি যে পাঁচ আগস্ট এবং তারা দুই তিন দিন আগে থাকতে সেনাবাহিনীকে যদি নিউট্রাল করে না দিত জাতিসংঘের ওই যে কী জানি মানবাধিকার সংস্থা না কি জানি, ওই যে ফলকার টোর সেনাবাহিনী প্রধানকে নাকি ফোন করে বলছে যে সেনাবাহিনী যদি এখানে হস্তক্ষেপ করে, অর্থাৎ এই জনসাধারণের জনসাধারণের ওপরে গুলি চালায় বা তাদেরকে যদি প্রতিহত করে, তাহলে তাদেরকে কি করবে, ওই যে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে সেনাবাহিনীর লোকজন যাইতে পারবে না। তো এই এক কাজটার জন্যে, অর্থাৎ এই ধরনের একটা বক্তব্য বিবৃতি দেওয়ার জন্যে বা সেনাবাহিনী প্রধানের কাছে এই ধরনের একটা হুমকি আসার কারণেই বস্তুত সেদিন তারা তোমাদেরকে প্রতিহত করে নাই। ক্লিয়ার? অর্থাৎ মানবাধিকার কমিশনের সেই লোক যদি এই ফোনটা না করতো তাহলে কিন্তু পাঁচ আগস্টের ওই গণঅভ্যুত্থান হতো না। এখন প্রশ্ন হচ্ছে যে ফলকার তুর্ককে কে নিজে থেকে স্বতঃপ্রণোদিত হয়ে এই ফোন করে জানাইছিল না? আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এইটা আমেরিকান প্রশাসন থেকে, কারণ তখন তো জো বাইডেন ক্ষমতায় ছিল, তো তার তরফ থেকেই কিন্তু এই, অর্থাৎ তারা সরাসরি হয়তো বাংলাদেশের সেনাবাহিনীকে বলে নাই, বাট তারা এই যে ফলকার তুর্কের মাধ্যমে এই কথাটা বলেছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং তোমাদের একজন সহসাথী কে জানি, ওই যে সজীব ভুইয়া, সে তো অলরেডি বলেই দিয়েছে যে তোমরা নাকি প্রতিনিয়ত আমেরিকান এম্বাসির সঙ্গে যোগাযোগ করতে। তাহলে এবার বুঝতে পারছো যে তোমরা এখানে দাবার ঘুঁটি। এখন দাবার ঘুঁটি হওয়ার পরে হচ্ছে কি, যেহেতু অতঃপর তোমাদের পিছনে যে কুশীলব যারা ছিল এবং একই সঙ্গে ফাঁকা মাঠ পেয়ে বিএনপির নেতাকর্মীরা যেভাবে আওয়ামী লীগের ওপর ঝাঁপিয়ে পড়লো, এর ফলে হচ্ছে কি আওয়ামী লীগ নেতা কর্মী যারা ছিল তারা তো দেশ ছেড়ে ভাগিয়ে ভেগে গেল। এর ফলে হয়ে গেল কি মাঠ শূন্য, তাই না? অতঃপর তোমরা বাংলাদেশে শুরু করলে তাণ্ডব, এবং এই তাণ্ডব কেউ থামাতে যায় নাই। এখন সেনাবাহিনী কেন থামায় নাই আমরা এখনও ঠিক বুঝি না।
আর পুলিশ তাদেরকে তো অনেকগুলোকে হত্যা টত্যা করা হয়েছিল, তারা নৈতিকভাবে ছিল দুর্বল, অতএব তারাও তোমাদেরকে কোনো প্রতিহত করেনি। আর যেহেতু ফাঁকা মাঠে একের পর এক গোল দিয়ে যাচ্ছিলে, যে কারণে তোমরা মনে করছিলে যে তোমরা একেবারে সব কিছুর ঊর্ধ্বে উঠে গেছো এবং তোমরা যেটা বলবা ওটাই আইন। কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? তোমরা শেখ হাসিনাকে কি বলতে বারবার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, কিন্তু তোমরা কি কখনো চিন্তা করে দেখছো বা কখনো তোমরা যে আচার আচরণ করছো, কর্মকাণ্ড করছো এই গত সাত মাসে, তোমরা যে শেখ হাসিনার থেকে অন্তত মিনিমাম দশ গুণ বেশি ফ্যাসিস্ট, এইটা কি তোমরা কখনো চিন্তা করে দেখছো? মনে হয় না। অবশেষে কি হলো? অবশেষে এখন তুমি আর তোমার ওই যে দোস্ত, এই যে কী জানি ওর নাম, আর হাসনাত আবদুল্লাহ, দুইজন গেলে সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী প্রধানের কাছে। তো সেনাবাহিনী প্রধান এখন তোমাদের ডাকছিল নাকি তোমরা স্বতঃপ্রণোদিত হয়ে গেছিলে? এটা তো একটা প্রহেলিকাময় অবস্থা, তাই না? তোমরা বলো তোমাদেরকে ডাকছিল, আবার সেনাবাহিনী প্রধান বলে বা সেনাবাহিনীর তরফ থেকে বলে যে তোমরাই তাদের সাথে তার সাথে দেখা করার জন্য গেছিলে। ওখানে গেছিলে কেন? তোমাদের কী কাম? তোমরা নিজেরা আবার লম্বা লম্বা কথা বলো যে রাজনীতির মধ্যে সেনাবাহিনী যেন কোথাও মা নাক না গলায়, তাই না? তো তাই যদি হয় তাহলে তোমরা ওখানে গেছিলে কেন বলো? আমি যদি ধরেও নেই যে সেনাবাহিনী প্রধান তোমাদেরকে ডাকছিল, তো সেক্ষেত্রেও তো তোমাদের যাওয়া উচিত ছিল না, কি ছিল বলো? তার মানে সেনাবাহিনীরা যদি সব সময় তোমাদের প্রতি পক্ষপাতিত্ব করে দেন ঠিক আছে, কিন্তু যদি তারা নিরপেক্ষ থাকে, নিউট্রাল থাকে বা নিরপেক্ষ থাকার চেষ্টা করে, তখন আর সেটা ঠিক নাই, তাই না? ঘটনাটা এরকম না? তোমরা বারবার খালি বলছো কি আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দিতে হবে, বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি শেষ, ইত্যাদি ইত্যাদি। তো ভালো কথা, এইগুলো করে মিছিল তো একটা বাইর করছিলে, একটা সভা তো করছিলে, কি করো নাই? তো কয়জন লোক গেছিল? এ দেখেও কি তোমাদের হুঁশ ফেরে না? মানুষজন কি মানুষজন কি তোমাদেরকে চিনে ফেলছে না যে তোমরা আসলে কারা? এবং খালি মানুষজনের কথা বলি কেন, তোমাদের ডাক শুনে যে সমস্ত ছাত্ররা তোমাদের পিছনে আসছিল, যে ইয়াং পোলাপাইন তোমাদের পিছনে আসছিল এবং এখন আহত হয়ে অনেকে হাসপাতালে ভর্তি আছে, তারাই তো তোমাদের বিরুদ্ধে বিষোদ্গার করে, তারাই তো এখন তোমাদেরকে অভিশাপ দেয়। আর তোমরা কি করছো? তোমরা তোমাদের ক্ষমতা ব্যবহার করে এখন মোটামুটি নিজেদের আখের গোটাচ্ছ। এটা তো এখন সব মানুষ জেনে যাচ্ছে। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, হ্যাঁ, অনেক জনবহুল দেশ, আবার অন্যদিকে সোশ্যাল মিডিয়ার যুগ, যে বা যারাই তোমাদেরকে হয়তো টাকা পয়সা দেয় বিভিন্ন কায়দায়, ওরাই কিন্তু প্রচার করে দেয়, ওরাই কিন্তু পরবর্তীতে জানিয়ে দেয় যে তারা তোমাদেরকে কত টাকা টুকা কি দিল। কেন এই কথাটা তারা প্রচার করে দেয়? কারণ তোমরা ফেরেশতার মতো চরিত্র হিসেবে মানুষের সামনে পরিচয় দেওয়ার ধান্দাবাজি করো না। তো এখন যারা তোমাদেরকে অর্থ করে দেয়, তুমি কি করে বুঝলে তারা তোমাদের লোক? মোটেও তারা তোমাদের লোক না।
তারা অবশ্যই অবশ্যই খুবই ইয়ে হয়, অস্বস্তি বোধ করে। তোমরা আট দিনের ফোলা ফাইন, আর তোমাদের বাপ বা দাদার বয়সের লোকজনের ওপরে তোমরা যখন ছড়ি ঘোরাও, তাদের উপরে গিয়ে হুমকি ধুমকি করো। আপাতত যেহেতু পরিস্থিতি বেগতিক, অতএব তারা তোমাদের হুমকি ধামকি শোনে, তোমাদের অর্থকড়ি দিয়ে তোমাদের মুখ বন্ধ রাখার চেষ্টা করে। But at the same time তোমাদের প্রকৃত চরিত্র মানুষের সামনে তুলে ধরার জন্য তারা তো আবার এটা প্রকাশ করে দেয়, কি দেয় না? ফলে এবার বুঝতে পারছো তোমাদের পজিশন কোথায়। আসল ঘটনা কি জানো? আসল ঘটনা হচ্ছে বাংলাদেশে যে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ বিরোধী একটা যে শক্তি আছে, এরা তোমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়ে এরা বস্তুত ক্ষমতায় যেতে চাইছিল, এবং তারা কিন্তু এখনও সেই চেষ্টাটা করে যাচ্ছে, যে কারণে তোমাদেরকে দিয়ে এমন কিছু কর্মকাণ্ড করাচ্ছে, তোমরা বয়সের কারণে, অভিজ্ঞতার অভাবের কারণে এবং রাজনৈতিক জ্ঞানহীনতার কারণে সেগুলো বুঝতে পারো নাই। তা না হলে তোমার দোস্ত ওই যে হাসনাত আবদুল্লাহ আবদুল্লাহকে দিয়ে যে সেনাবাহিনীর ব্যাপারে যে কথাবার্তা এই যে ফেসবুকে স্ট্যাটাসে দেয়া হলো, এবার বুঝে দেখো যে সেনাবাহিনী তোমাদেরকে এতদিন কিছুই বলে নেই, বরং তোমাদেরকে পাহারা টাহারা দিয়ে এখানে ওখানে নিয়ে যেত, তাই না? তো এখন পাহারা আর দিবে না, আমার ধারণা। পাহারা তো দেওয়ার আর প্রশ্নই ওঠে না। এইবার আমরা দেখতে চাই যে জনগণের মধ্যে তোমরা সাধারণভাবে স্বাভাবিকভাবে কিভাবে তোমরা চলাচল করো। এইবার তোমাদের উপরে লোকজন হামলে পড়লে কেউ তোমাদেরকে কিন্তু বাঁচাতে যাবে না। তোমরা বুদ্ধিহীনতার কারণে সেনাবাহিনীকে তোমরা প্রতিদ্বন্দ্বী করে ফেলছো। সেনাবাহিনী হলো একটা দেশ ও জাতির সার্বভৌমত্বের প্রতীক, তাই না? তো তারা যদি ডেকে তোমাদের সাথে কোনো কথাবার্তা বলেও দেশে শান্তি রক্ষা, শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে, আমি যদি ধরেও নেই যে যেহেতু আওয়ামী লীগের অলমোস্ট চল্লিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগের সাপোর্টার, তোমাদের এই ধরনের চিন্তাভাবনা কী করে হতে পারে যে সে আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করবা? অথচ টের পাচ্ছ না নিজেদের ওজন, নিজেদের ওজন টের পাচ্ছ না। এখনও যদি এই আওয়ামী লীগ মাঠে নামে, হ্যাঁ এখনও যদি মাঠে নামে, এবং আমার ধারণা খুব তাড়াতাড়ি নেমে যাবে, হয়তো ঈদের পরপরই নেমে যাবে বা যে কোনো মোমেন্টেই নামতে পারে। ওই প্রশাসনের সহযোগিতা দরকার নেই, আওয়ামী লীগ তো একাই একশো তোমাদের এই বাংলাদেশ ছাড়া করার জন্য, তাই না? ওই যে সেনাবাহিনীর এসকর্টে ঘুরে ঘুরে মনে করছো যে তোমরা ডাক দিলে এখনও লাখো কোটি জনগণ বাংলাদেশে ওই রাস্তাঘাটে নেমে আসবে, তাই না? জিনিসটা তো আসলে তা না। তোমরা তো তোমাদের ওজন বুঝতে পারোনি, তোমাদেরকে যে পিছন থেকে খেলাচ্ছে এই জিনিসটা তোমরা বুঝতে পারো নাই। এবং যারা তোমাদেরকে নিয়ে খেলাচ্ছে, চিন্তা করে দেখো, তোমাদেরকে কিন্তু দুই নম্বরই কাজকর্ম করে আয় উপার্জন করার সুযোগও করে দিয়েছে। কেন? কারণ যারা খেলাচ্ছে তারা এখন চায় যে তোমাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে, এবং তারাই মূল ভূমিকায় আসবে। ক্লিয়ার? তো তোমাদের চরিত্র তো হনন করা হয়েই গেছে। এখন তো আর তোমাদের মাঠে রাখলে ওই তোমাদেরকে নিয়ে যারা খেলাচ্ছিল তাদের অসুবিধা, এখন কলা ছোবড়ার মতো তোমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। এবং ঠিক সেই কারণেই ওই হাসনাত আবদুল্লাহকে দিয়ে এই যে সেনাবাহিনীর ব্যাপারে এই সমস্ত কথাবার্তা বলিয়েছে, বুঝছো? মাথায় ঢোকে নেই।
অর্থাৎ তোমরা অতিরিক্ত বেড়ে গেছিলে, তোমরা অনেক বড় কিছু নেতা হওয়ার ধান্দা করছিলে, এমনকি ক্ষমতায় গিয়ে দেশ শাসন করবা এই ধরনের কল্পনায় হয়তো লিপ্ত ছিল ছিলে। ফলে হচ্ছে কি, তোমাদের পিছনে যারা ছিল, যারা তোমাদেরকে নাচিয়েছে, তোমাদেরকে নিয়ে খেলেছে, তারা এখন চিন্তা করছে যে তোমাদের প্রয়োজন তাদের শেষ, এখন তোমাদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে। ক্লিয়ার? এতে করে তাদের এক ঢিলে দুই পাখি, তোমাদের নিয়ে খেলাধুলা করে বাংলাদেশের পরিস্থিতি গোলমাল করে যদি ওই ইলেকশনটাকে একটু বিলম্বিত করা যায়, সেটা এক লাভ। আর তোমরা কলা ছোড়ায় পরিণত হয়ে গেলে, অর্থাৎ দুই দিন পরে রাস্তাঘাটে তোমাদেরকে কে বা কারা কী করলো না করলো, এর জন্য কি তোমাদেরকে আর রক্ষা করার জন্য এগিয়ে যাবে না, বুঝছো? তো তোমরা কিভাবে ব্যবহৃত হয়েছো তোমরা সেটা জানো নাই, কিন্তু মুশকিলটা হচ্ছে তোমরা ব্যবহৃত হয়ে দেশের যে সর্বনাশ করলে, এর জন্যে কিয়ামতের মাঠেও তোমাদের যে কী অবস্থা হবে, এই বাংলাদেশের লাখো কোটি জনগণ তোমাদেরকে আল্লাহর কাছে কিন্তু তোমাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, বুঝছো? ধন্যবাদ।